আসসালামু আলাইকুম, আমি কুয়েত থেকে বলতেছি। এটা কুয়েত সলোবিয়া। তো এই সকাল এখন চারটা পঞ্চাশ হয়েছে। তো এই সকালে যে প্রকৃতির যে আবহাওয়া যেটা আছে দেখতে কিরকম লাগে, আর একদম ঠান্ডা, কোনো নয়েজ নাই, কোনো আওয়াজ নাই এখানে। তো এই যারা চারটা থেকে পাঁচটা পর্যন্ত থাকে, তো এই আকাশের উপরে সূর্যের এখনো সূর্য উঠে নাই, এদিকে সূর্য উঠবে, একটু হালকা কুসুম কুসুম আলো দেখা যাচ্ছে। আমার আমি কিন্তু চোখে দেখতে পাইতেছি না, আকাশে আর কিছু। ওই একজন মানুষ এখানে তলব ডেলিভারি ম্যান ডেলিভারি দিতেছে, যে বিভিন্ন মানুষের যে রাত্রেবেলা খানা খায় হোটেলের। তো এই প্রকৃতিটা দেখতে এখন এই মুহূর্তে অনেক সুন্দর লাগে আমার কাছে। তো আমি এই কারণে ভিডিও ধারণ করে রাখছি আর দেখতেছি। সবসময় তো আর সকালবেলা ওঠা হয় না কাজের জন্য। তো এটা আমার ঘর, আমার রুম আর কি বাইরে। তো এটা সোলোবিয়ার থেকে, কুয়েতে সোলোবিয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করিয়ে। কুয়েতে ভোর পাঁচটার দিকে দেখতে কিরকম দেখা যায় সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, লাইক আর শেয়ার দিয়ে দিবেন।